কি দোষ? আহ,
স্যার এটা তো স্যার কেডোস না, আমাদের এখানে কাদা বলে।
তুমি বুঝবা না, এটা আমি তো প্রফেশনাল লোক। আমাদের আমেরিকায় সোডাকে কেদোস বলে।
স্যার প্রিপোশনাল মানে প্রফেশনাল আমি শুনেছি স্যার।
ওটা তোমরা হয়তো ইংলিশ ভুল পড়ছো, তোমাদের বাংলাদেশের লোক প্রফেশনাল পড়ে, আমাদের প্রফেশনাল, বুঝছো? ওটা অরিজিনাল ইংলিশ।
ও আচ্ছা স্যার, এটা তো আমাদের এখানে প্রতিনিয়ত থাকে স্যার। আপনি যে
ইস, আমি যে কি ভুল করলাম, ইস, পাই কেদোস লেগে গেছে। ইস, কি দোষ, অনেক দুর্গন্ধ।
স্যার সামনে আরো আছে, হয়তো আপনাকে লাভা লাগতে পারে।
আহ,
সেই এসবগুলো স্যার আমাদের এখানে থাকতে গেলে রিজার্ভ করতে হবে।
আমি তো ডেজাফিং করিনি, এটা তো আমি ডেজাফিং করিনি। আহ,
ও শিট।
আমি আমি যাবো না।
স্যার আসেন আসেন sir.
Oh, I am no excellent to our kadas every day is grams of our garibs is gram of the garibs, हमारा शहर of the political बोलो।
Yes yes
Water pollution of the Bangladesh.
yes sir.
Oh, water is the sadas colors. Oh yes, sadas colors of the Talai Matis, very professionals jaga of the grams.
Yes, yeah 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 yes yeah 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 yeah
Our nation of the cities of the very, very looks.
yes.
Uh,
এই যে বন্যা হয়েছে, এই যে ওই ঘর বাড়ি সব মানে বন্যায় ঘুরে গেছে।
oh yeah, your countries, মানে your grams of the very garibs.
গরিব গরিব
Easily পানিস, এটা তো পানিস হয়েছে অনেক, বুঝছো? ও গ্রামস the ঘর of the very very beautiful.
Beautiful না স্যার, পলিউশন স্যার।
ও আহা, এটা পলিউশন।
ও পলিউশন স্যার, সব স্যার ঘুরে গেছে sir.
তুমি বারবার ভুলছো কেন? ওই
Sir sir river of the Padma of the পানি অফ the pollution.
Waterfall.
Sir এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটি অন্যতম জায়গা, beautiful place of the Bangladesh.
হা, এটা হলো ও ইয়া ইয়া প্রাকৃতিক, এটা হলো প্রাকৃতিক সৌন্দর্য।
প্রাকৃতিক প্রকৃতিক প্রকৃতি।
ওটা তোমাদের বাংলাদেশে ব্যবহার হয়, তোমাদের বাংলাদেশে ব্যবহার হয়, আমাদের আমেরিকাটাকে প্রাকৃতিক বলে ইংলিশ মে।
এই শালার কি বলবো,
প্যানুস, ও कितना पैनुस है इस पैनुस को
প্যানুস না, ওটা হচ্ছে কেউটোস
ओ no no no, English के उसका पैनुस बोलता है।
পেনিস।
हाँ पैनुस।
এই শালা শালা কোন চিজ আমেরিকার এই বালসাল নিয়ে আসলাম এই জায়গায়, আর কি বলবো। প্যানাসকে কেউটোস বলে, কেউটোস।
But you English में disable of the very very মানে কলামে আমি প্রফেশনাল
ও ঠিক আছে।
না, মনে হয় না বার করে ओ वेरी मजा, बांग्लादेश का नौका में वेरी मजा है।